আমার নাম সোহাগ। আমি একটা সমিতিতে কাজ করি। আমার কাজ হচ্ছে লোকেদের কাছ থেকে কিস্তির টাকা তোলা। সারাদিন লোকেদের কাছ থেকে কিস্তির টাকা তুলতে তুলতে এখন সন্ধ্যা হয়ে গেল, কিন্তু এখনও আরেকজন লোক বাকি আছে। এখন তার কাছেই যাচ্ছি কিস্তির টাকা তুলতে। যার কাছে যাচ্ছি তার নাম হচ্ছে রহমত। সে খুবই ছেঁচড়া প্রকৃতির একটা মানুষ। কিস্তির টাকা নিয়ে শুধু ঘোরাঘুরি করে, ঠিকমতো একটা কিস্তিও পরিশোধ করে না। গত মাসেও কিস্তি দেয়নি, এ মাসেও টাকা দেওয়ার তারিখ পার হয়ে আজকে দুই দিন বেশি হয়ে গেল, কিন্তু এখনও তার টাকা দেওয়ার কোনো নাম নেই। আচ্ছা ছেঁচড়া একটা মানুষ। আজকে যেভাবেই হোক তার কাছ থেকে কিস্তির টাকা না নিয়ে আমি বাড়িতেই ফিরব না। রহমত ভাই, ও রহমত ভাই, বাড়িতে আছেন? কি হলো রহমত ভাই, বাড়িতে আছেন নাকি? কথা বলছেন না কেন? বাড়িতে কি কেউ আছেন? আশ্চর্য, কেউ কথা বলছে না কেন? কি হলো রহমত ভাই, কথা বলছেন না কেন? কথা বললে বলেন, না বললে না বলেন। আজকে কিন্তু আমি টাকা না নিয়ে বাড়িতে যাব নাই বলে দিলাম।
আরে এত চেঁচাচ্ছেন কেন? ঘর থেকে বের হওয়ার সময়টুকু তো দিবেন নাকি? এত ডাকছেন কেন? এ কি হয়েছে বলেন তো শুনি।
ঘর থেকে বের হতে এত দেরি লাগে? সে কখন থেকে ডাকছি আপনাকে, কথার তো উত্তর দিতে পারেন নাকি? আজকে কত তারিখ মনে আছে?
না, আজকে কত তারিখ?
আজকে বারো তারিখ। কিস্তির তারিখ শেষ হয়ে আজকে দুই দিন পার হয়ে গেল, এখনো তো আপনি আপনার কিস্তির টাকাটা দিচ্ছেন না। গত মাসেরও কিস্তি বাকি আছে আপনার। কিস্তির টাকা নিয়ে তো দেখছি আপনার কোনো মাথা ব্যথাই নেই।
আরে ভাই, এত রাগ করছেন কেন? শুনেন, আজকে আমার কাছে কোনো টাকা পয়সা নেই, হাত একদম খালি। আপনি আগামী বুধবার আসবেন, আপনার সব টাকা আমি পরিশোধ করে দিব। এই তিনটা দিন আমাকে সময় দিন।
টাকা নেওয়ার সময় তো ভালো ভালোই টাকা নেন, আর দেওয়ার সময় এত তালবাহানা করেন কেন? আজকে আপনি টাকা দিবেন, আর নয়তো আমি এখান থেকে যাচ্ছি না, এই বলে দিলাম।
এই যে সোহাগ ভাই, আমাকে আর মাত্র তিনটা দিন সময় দিন, আমি যেভাবেই হোক আপনার সব টাকা পরিশোধ করে দেব।
আরে না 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 না, আপনাকে কোনো সময় দেওয়া যাবে না। আপনি খুবই ছেঁচড়া প্রকৃতির একটা মানুষ। এদিকে আপনি টাকা নিয়ে ঘুরান, আর ওইদিকে অফিসে আমাকে কথা শুনতে হয়। আজকে আপনার কাছ থেকে টাকা না নিয়ে গেলে আমার চাকরিই থাকবে না।
আমাকে আর মাত্র তিনটা দিন সময় দিন, আমি যেভাবেই হোক আপনার সব টাকা পরিশোধ করে দেব।
আচ্ছা ঠিক আছে, আপনাকে তিন দিন সময় দিলাম, তবে মনে রাখবেন তিন দিনের যেন একদিনও বেশি না যায়। আপনার জন্য যেন আমার চাকরিটা না হারাতে হয়। মনে রাখবেন, আমারও কিন্তু ফ্যামিলি আছে।
এখন আমি চললাম, তিন দিন পর দেখা হবে আপনার সাথে।